আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের ঘরেই বৃদ্ধ বাবা মা বা চাচা চাচি কিংবা দাদা দাদি, নানা নানি ইত্যাদি অনেক সময় থাকে যাদের বয়স হয়ে যায়। তো তাদের যদি ঠান্ডা লাগে, সর্দি কাশি আসে, তো বিভিন্ন কারণেই এই সর্দি কাশি এটা সৃষ্টি হতে, বৃষ্টিতে ভিজে হতে পারে, গরম থেকে ঘাম হওয়ার কারণে হতে পারে, তারপরে অধিক পরিশ্রম হওয়ার কারণে হতে পারে, অথবা যে শরীরের যে আমাদের একটা শক্তি থাকে, ন্যাচারাল একটা যে শক্তি থাকে, সেটা আস্তে আস্তে বয়স হলে স্বাভাবিক পর্যায়ে একটু ক্ষীণ হয়। যখনই দুর্বল হয়ে যায় শরীরটা, যখন দুর্বল হয়ে যায় তখন দেখা যায় যে আমাদের লাং যেটা ফুসফুস, সেটাও আসলে আস্তে আস্তে দুর্বল হয়ে দাঁড়ায়। তখন এই বৃদ্ধ বয়সে এই দুর্বল হয়ে যাওয়ার কারণে দেখা যায় যে একটু ঠান্ডা লাগার পরেই বুকে কফ বসে যায়। আর যখন বুকে কফ বসে যায় তখন দেখা যায় যে সেই বুকের কফ অনেক সময় সরাইতে পারে না, অর্থাৎ বের করতে পারে না, অথবা আপনা আপনি সরে না। কারণ বুকের কফগুলো বের হওয়ার জন্য শারীরিক যে শক্তি থাকা দরকার, যেটাকে আমরা ভাইটাল ফোর্স বলি, সেই ভাইটাল ফোর্সটা যখন আপনি সঠিক মতন কাজ না করে তখনই কিন্তু ওই শ্লেষ্মাগুলো কিংবা ওই কফগুলো ভিতরে জমা হয়ে যায়। আর জমা যখন হয় তখন সেই, আপনারা জানেন যে ফুসফুসের ভিতরে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে যে বাতাস মানে পাম্প করে, সেখানে সে ওগুলি বরাট যখন হয়ে যায় তখন সে শ্বাস নিতে কষ্টবোধ করে। তখন বলে যে আমাকে বাতাস করো, ফ্যান ছেড়ে দাও, অর্থাৎ তারপর নানান উদ্বিগ্নতা উদ্বায় এপাশ ওপাশ করে, এবং জীবনটা মনে হয় অতিষ্ঠ হয়ে যায়, এই বুঝি জীবন চলে গেল। শ্বাস যখন একটা নেওয়া এবং ছাড়া, এই দুইটা কাজ যখন মানে নিতে এবং ছাড়তে যদি কষ্ট হয়, এর চেয়ে মানে কষ্ট আর কিছু নেই। যেমন মনে করেন আপনাকে আপনি পানিতে ডুব দিলেন, কেউ যদি আপনার নিঃশ্বাস যতক্ষণ এক মিনিটে দেড় মিনিট হয়তো আপনার নিঃশ্বাসের ক্ষমতা আছে, তারপরে যদি আপনাকে চেপে ধরে যে না উপরে উঠতে দেয় না পানির উপরে, তখন কীরকম লাগবে? ঠিক এরকম কিন্তু যখন শ্বাস নিতে না পারবে কিংবা শ্বাস ফেলতে না পারবে, তখন কিন্তু এরকম একটি কষ্ট আমরা আপনার হয়। কারণ এটা যার হয় সে বোঝে, এছাড়া কেউ বুঝবে না। যারা যুবক, যারা যৌবনে মধ্যে আছেন তারা এই কষ্টগুলো বুঝবে না। বয়স্ক লোকদের যে এই কষ্ট, তখন অক্সিজেন দিতে হয়, তারপরে ওই যে কফগুলো আছে সেই কফগুলো সাক করে বের করে নিতে হয়, নানা ধরনের সমস্যা আপনার আছে। কিন্তু এতটুকু অবস্থার মধ্যে যেতে গেলে অনেকের সেই আর্থিক সামর্থ্য থাকে না হাসপাতালে, এবং এই চিকিৎসাগুলো অনেক ব্যয়বহুল হয়ে থাকে, কারণ অক্সিজেন দেওয়া মানে অনেক টাকা পয়সা মামলা। তাই সেক্ষেত্রে আপনারা যদি হোমিও একজন ভালো ডাক্তারের কাছে যান, সেখানে তারা কিন্তু একটা ভালো ওষুধ আপনাকে দিতে পারবে। তবে আমি একটি ওষুধের নাম আপনাদেরকে আমি বলে দিই যে এই ওষুধটা এই সমস্ত ব্রঙ্কাইটিসের জন্য অনেক ধরনের ওষুধ আছে, কারণ আমরা রুগী ভেদে বিভিন্ন রকমের ওষুধ দিয়ে থাকি। যদিও আমি যে একটি ওষুধের কথা বলছি এটা হোমিও বিধানে আসলে নিষেধ, কিন্তু তারপরে আমি বলছি যে একটি ওষুধ আপাতত যদি আপনার এটাকে ইউজ করে যদি একটু সুস্থ থাকেন, তারপরে একজন ভালো ডাক্তারের কাছে যান। তাই ঘরের ভিতরে যদি আপনারা হিপোজেনিয়াম হিপোজেনিয়াম তিরিশ শক্তির এই যদি ওষুধটা রাখেন, সেটা বড়িতে হতে পারে বা লিকুইড হতে পারে। এটা যদি আপনার মোটামুটি যখন এরকম একটু অবস্থা হয় তখন যদি ঘন ঘন কয়েকবার খান এবং একটু সুস্থ হওয়ার পরে যদি প্রতিদিন একবেলা করে এক মাসের মতো খান, তাহলে এই যে ব্রঙ্কাইটিসের কষ্টটা আর অতিরিক্ত যে কফ বসে যায় এবং এটা যে বের হতে পারে না, এই সমস্যাটা দূর হয়ে যাবে। আর যে দম বন্ধ হওয়ার মতো যে অবস্থাটা, সেখান থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।